নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে উনিশ চার দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের শিক্ষক নিয়োগ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। ফের শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টে ধাক্কা খেল রাজ্য সরকার এবং পাহাড়ের শিক্ষক নিয়োগের মামলার ধাক্কা রাজ্যের সিবিআই অনুসন্ধানের নির্দেশ বহাল রাখল ডিভিশন বেঞ্চ। এবং এর আগে জিটিএ আয়তাভুক্ত এলাকায় শিক্ষক নিয়োগ দুর্নীতি বেশ কিছু অভিযোগ সিবিআইকে অনুসন্ধান করতে দেখার নির্দেশ দিয়েছিলেন বিচারপতি বেঞ্চ। সেই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে ডিভিশন বেঞ্চে যা যা মানে যায়, সেখানেও ধাক্কা খেলো রাজ্য, বহাল থাকলো ডিভিশন বেঞ্চেও সেই নির্দেশ। এবং ডিভিশন বেঞ্চ জানিয়ে দিয়েছে আপাতত সিবিআই জিটিএ নিয়োগ দুর্নীতির অভিযোগগুলোর বিষয়ে প্রয়োজনীয় অনুসন্ধান করে দেখবে। এই সংক্রান্ত দুটি বেনিয়মী চিঠি জমা পড়েছিল আদালতে, তা খতিয়ে দেখবেন কেন্দ্রীয় আধিকারিকরা। তবে মামলার মূল তদন্ত চালিয়ে নিয়ে যেতে পারবে রাজ্য পুলিশ। পঁচিশ তারিখ সিঙ্গেল বেঞ্চ অনুসন্ধানের রিপোর্ট দেবে সিবিআই। এবং পাহাড়ে তিনশো তেরো জন অস্থায়ী শিক্ষক আপার প্রাইমারি এবং একশো একুশ জন শিক্ষক প্রাইমারিতে চাকরিতে অভিযোগে প্রকাশ্যে এসেছে অভিযোগ। এবং এই নিয়ে আসা একটি চিঠি বিষয়ে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্ট। এবং হচ্ছে জানা যাচ্ছে যে শিক্ষক নিয়োগের দুর্নীতির কথা জানতো সিআইডি এবং স্টেট ভিজিলেন্স কমিশনও। এবং জানা গেছে দু হাজার বাইশ সালে জিটিএতে হচ্ছে শিক্ষক নিয়োগে বেনিয়ম নিয়ে এক ব্যক্তির অভিযোগ ভিত্তিতে একটি ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি গঠন করে শিক্ষা দপ্তর এবং গোটা ঘটনা তদন্ত শুরু করে ওই ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি। এবং গোটা ঘটনা তদন্তের নামে একটি রিপোর্ট শিক্ষা দপ্তরকে জমা করে ফ্যাক্ট ফাইন্ডিং টিম। তো যাই হোক, এই আপডেটটা আমি শেয়ার করলাম। এর সংক্রান্ত আরও আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।